20% বাড়তি শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের চাহিদা কমবে না বলে মনে করে তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ। উত্তরায় সংগঠনটির ভবনে নেতারা জানান, শুল্ক কমানোর শর্তগুলো এখন জনসম্মুখে প্রকাশ করা দরকার। বিজিএমইএ বলছে, যুক্তরাষ্ট্র থেকে কাঁচামাল আমদানি করলে অতিরিক্ত 20% শুল্ক ছাড় পাওয়ার সুযোগ আছে। এই বিষয়ে সরকারের স্পষ্ট ব্যাখ্যা চায় বিজিএমইএ। সংগঠনটির নেতারা বলছেন, কোন শর্ত পূরণ করলে 20% শুল্ক ছাড় পাওয়া সম্ভব, এটা জানা জরুরি। আগে পোশাক শিল্প পণ্য রপ্তানিতে যুক্তরাষ্ট্রের গড় শুল্ক ছিল 16.5%। এখন অতিরিক্ত 20% যোগ হয়ে মোট শুল্ক 36.5%। বিজিএমইএ নেতারা আলোচনা আরও চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
বাড়তি যে শুল্ক সেটা চূড়ান্তভাবে ভোক্তার কাঁধে যেই পড়বে। ভোক্তারা যদি কেনা কমিয়ে দেন সেক্ষেত্রে আমাদের অর্ডার কমবে, সেক্ষেত্রে আমরা কনসার্ন। তো আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বীদের তুলনায় আমাদের ট্যারিফ সহনীয় পর্যায়ে আছে বলে আমরা আপাতত স্বস্তি প্রকাশ করছি।